কষ্ট সাময়িক, পুরস্কার চিরস্থায়ী। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় কষ্ট পাই, শারীরিক, মানসিক, আর্থিক কিংবা পারিবারিক। কখনো মনে হয় এই কষ্ট আর সহ্য করা যাচ্ছে না, হাল ছেড়ে দেওয়াই হয়তো সহজ। কিন্তু বন্ধু, মনে রাখবেন, আজকের এই কষ্ট একদিন থেমে যাবে। ভাবুন তো, একজন অ্যাথলেট যখন প্রতিদিন ভোরে উঠে দৌড়ায়, জিমে ঘাম ঝরায়, তখন শরীর ব্যথায় ভেঙে পড়ে। হয়তো ঘুম ভেঙে উঠে সে ভাবে, আজ আর পারব না। কিন্তু সেই সাময়িক কষ্টই তাকে একদিন স্বপ্নের গন্তব্যে নিয়ে যায়, মঞ্চে পদক গলায় ঝোলাতে। কষ্ট যেন এক টুকরো বরফের মতো, যতই কষ্ট হোক সময়ের সাথে সাথে সেটা গলে যাবে। কিন্তু সেই বরফ গলার পর হাতে যে হীরা পাওয়া যায় তা চিরস্থায়ী। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ আপনার অন্তরে প্রশান্তি ফিরে আসবে। এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখুন, যারা জীবনে বড় কিছু অর্জন করেছে তারা কেউ সহজ পথে হাঁটেনি। তারা কাঁদতে কাঁদতে, হোঁচট খেতে খেতে এগিয়েছে। কিন্তু একবার যখন তারা সাফল্যের দরজায় পৌঁছেছে, তখন আর কেউ তাদের কষ্টের গল্প মনে রাখেনি। মনে রেখেছে শুধু তাদের জয়। আজ আপনার সামনে যে বাধা, সেটাই আপনার শিক্ষক। আপনার প্রতিটি ব্যর্থতা, প্রতিটি সংগ্রাম আসলে আপনাকে তৈরি করছে আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল একজন মানুষ হিসেবে। তাই যখন মন ভেঙে যাবে, মনে রাখবেন এটা সাময়িক। ক্লান্তি যাবে, দুঃখ যাবে, চোখের জল মুছে যাবে, কিন্তু অর্জনের আনন্দ, সাফল্যের হাসি, গর্বের মুহূর্ত, সেটা আপনার সাথে থাকবে সারা জীবন। কষ্ট হল অতিথি, পুরস্কার হল স্থায়ী ঠিকানা। তাই লড়াই থামাবেন না, কারণ কষ্টের পরই অপেক্ষা করছে আপনার জীবনের সবচেয়ে সুন্দর পুরস্কার। বন্ধুরা, জীবনে আমরা সবাই কখনো না কখনো এমন পরিস্থিতিতে পড়ি যখন মনে হয় আর পারছি না, আর এগোনো সম্ভব না। হয়তো পড়াশোনা, হয়তো চাকরির চাপ, হয়তো জীবনের দৌড়ঝাঁপ, কোনো না কোনো জায়গায় আমরা হাল ছেড়ে দিতে চাই।
কিন্তু মনে রাখবেন, আজকের এই কষ্ট সাময়িক। এই কষ্ট কিছুদিন পর মিলিয়ে যাবে, কিন্তু যে পুরস্কার আপনার জন্য অপেক্ষা করছে সেটা চিরদিন আপনার জীবনে আলো ছড়াবে। একজন ছাত্র কল্পনা করুন, পরীক্ষার আগে দিন রাত ঘুম ছাড়াই পড়াশোনা করছে, মাথা ঝিমঝিম করছে, চোখে ঘুম, শরীর ভেঙে পড়ছে। কিন্তু সেই কয়েক মাসের কষ্ট তাকে যে ফলাফল এনে দেবে সেটা তার সারা জীবন বদলে দিতে পারে। তখন কি কেউ সেই কষ্ট মনে রাখবে? না, সবাই শুধু মনে রাখবে তার সাফল্য। অ্যাথলিটদের কথা ভাবুন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তারা মাঠে ছুটছে, ট্রেনিং করছে, শরীর ব্যথায় ভেঙে পড়ছে, কখনো কখনো মনে হয় দম ফুরিয়ে যাচ্ছে, কিন্তু সেই কষ্টই তাদের একদিন মঞ্চে দাঁড় করায়। হাজার মানুষের সামনে তারা যখন পদক হাতে তুলে ধরে, তখন সেই মুহূর্তটা হয় চিরস্থায়ী পুরস্কার। আয়ুব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রিয় নবী। আল্লাহ তাকে সম্পদ, পরিবার, সুস্থতা সবকিছুই দিয়েছিলেন, কিন্তু পরীক্ষা আসলো। তিনি হারালেন ধন সম্পদ, সন্তানরা মারা গেল, শরীর ভরে গেল ভয়ঙ্কর রোগে। বছরের পর বছর তিনি শয্যাশায়ী রইলেন, তবুও তার জিহ্বা থেকে কোনো অভিযোগ বের হল না। তিনি শুধু বললেন, হে আমার প্রভু, কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর তুমি তো দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। এটি সূরা আল আম্বিয়ার তিরাশিতম আয়াত। এই আয়াতটি নবী আয়ুব আলাইহিসসালামের ঘটনা উল্লেখ করে, যখন তিনি চরম কষ্ট ও প্রতিকূলতার শিকার হয়ে তার প্রতিপালককে আহ্বান করে বলেছিলেন যে আল্লাহ তার ধৈর্যের পুরস্কার দিলেন, আবার সুস্থ করলেন, হারানো নেয়ামত ফিরিয়ে দিলেন, এমনকি দ্বিগুণ দান করলেন। এখান থেকে আমরা শিখি, কষ্ট সাময়িক, কিন্তু ধৈর্যের পুরস্কার চিরস্থায়ী।
ইউসুফ আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত সুন্দর ও বুদ্ধিমান, কিন্তু তার ভাইয়েরা হিংসায় তাকে কূপে ফেলে দিল। পরে তাকে দাস হিসেবে বিক্রি করা হলো। ভুল অভিযোগে তিনি বছরের পর বছর কারাগারে কাটালেন। ভাবুন তো, কত অন্যায়! তবুও তিনি আল্লাহর উপর ভরসা রাখলেন। অবশেষে আল্লাহ তাকে মিশরের বাদশাহ বানালেন। ভাইয়েরা যেদিন তার সামনে মাথা নত করল, তখন তিনি বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। কি শিক্ষা পাই আমরা?
জীবনের অন্ধকার কূপ, দুঃখের কারাগার, এসব সাময়িক। ধৈর্য আর ঈমান ধরে রাখলে আল্লাহর পক্ষ থেকে আসা পুরস্কার চিরস্থায়ী। মুসা আলাইহিসসালাম জন্মেছিলেন ফেরাউনের অত্যাচারের যুগে। শৈশব থেকে মৃত্যুর ভয়, পরে বনি ইসরাইলকে মুক্ত করার কঠিন দায়িত্ব, সবই তার কষ্টের অংশ। সবচেয়ে বড় পরীক্ষা এলো সমুদ্রের তীরে। সামনে সমুদ্র, পেছনে ফেরাউনের বাহিনী। লোকেরা ভয়ে কাঁপছিল। তখন মুসা আলাইহিসসালাম দৃঢ়ভাবে বললেন, কখনো না, আমার সাথে আমার প্রভু আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। এটি সূরা শুআরায়ের বাষট্টি নম্বর আয়াত। এই আয়াতটি হজরত মুসা আলাইহিসসালাম কর্তৃক তার সম্প্রদায়কে দেওয়া সান্ত্বনার একটি উক্তি, যেখানে তিনি উল্লেখ করেন যে ফেরাউনের হাত থেকে বাঁচতে হলে তার প্রতিপালকের সাহায্য ও দিক নির্দেশনা তিনি পাবেন, যা তাদের সঠিক পথে পরিচালিত করবে। আল্লাহ সমুদ্র দ্বিখণ্ডিত করে দিলেন, মুক্তি এলো, কষ্ট গেল, বিজয় চিরস্থায়ী হয়ে গেল। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শুরু থেকেই কষ্ট সহ্য করেছেন। শৈশবে মা বাবাকে হারালেন। যুবক বয়সে মক্কার মানুষ তাকে উপহাস করল, কষ্ট দিল, যুদ্ধে আক্রমণ করল। তায়েফের মানুষ তাকে পাথর মেরে রক্তাক্ত করল। তবুও তিনি বললেন, হে আল্লাহ, যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও, তবে আমি এসব কষ্টের তোয়াক্কা করি না। আজ কোটি কোটি মানুষ তার নাম ভালোবাসায় উচ্চারণ করে। তার জীবন হল প্রমাণ, কষ্ট সাময়িক, পুরস্কার চিরস্থায়ী।
বন্ধুরা, NobiderGolpo আমাদের শেখায়, কষ্ট কোনো শাস্তি নয়, বরং পরীক্ষা। ধৈর্য ধরলে আল্লাহর সাহায্য আসবেই। সাময়িক কষ্টের পর আল্লাহ যে পুরস্কার দেন, সেটা দুনিয়া ও আখিরাত উভয় জগতেই চিরস্থায়ী। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব, ব্যর্থ হলে হাল ছাড়ব না, কষ্টকে ধৈর্যের সাথে সহ্য করব, আল্লাহর প্রতি ভরসা রাখব, কারণ প্রতিটি ধৈর্যের পর আল্লাহর পক্ষ থেকে পুরস্কার নিশ্চিত। নবীরা কষ্টের ভিতর দিয়েও কখনো হাল ছাড়েননি। তারা প্রমাণ করেছেন, কষ্ট কখনো স্থায়ী নয়। আজ যদি আমরা তাদের মতো ধৈর্যশীল হই, তাহলে একদিন আমাদের জীবনও সেই পুরস্কার আসবেই। কষ্ট হলো অস্থায়ী ভাড়াটে অতিথি। আপনি যদি ধৈর্য ধরে থাকেন, তাহলে সেই অতিথি একদিন চলে যাবে, কিন্তু তার জায়গায় যে উপহার আসবে, সেটা আপনার জীবনকে বদলে দেবে।
প্রতিটি ব্যর্থতা, প্রতিটি সংগ্রাম আসলে আপনাকে প্রস্তুত করছে। যেমন আগুনে সোনা গলে আরও খাঁটি হয়, তেমনি কষ্টের আগুন আপনাকে আরও শক্তিশালী, আরও সফল করে তুলবে। তাহলে এখন প্রশ্ন হলো, আমরা কি করব? আজ থেকেই সিদ্ধান্ত নেব, সাময়িক কষ্টকে ভয় পাব না। প্রতিদিন ছোট ছোট কষ্টকে আলিঙ্গন করব। হয়তো একটু বেশি পড়ব, হয়তো এক ঘন্টা কম মোবাইল ব্যবহার করব, হয়তো ব্যর্থ হলেও আবার চেষ্টা করব। কারণ প্রতিটি ছোট কষ্ট একদিন বড় পুরস্কারের পথে নিয়ে যাবে। বন্ধুরা, পুরো আলোচনা জুড়ে আমরা দেখেছি জীবনের কষ্ট কখনো স্থায়ী নয়। কষ্ট আসে পরীক্ষা হিসেবে, আমাদের ধৈর্য আর ঈমান যাচাই করার জন্য। কিন্তু সেই কষ্ট যদি আমরা ধৈর্যের সাথে সহ্য করতে পারি, তবে তার পুরস্কার হয় চিরস্থায়ী। হাজরত আইয়ুব সাল্লাল্লাহু ওয়াসাল্লাম রোগে শোকে ধৈর্য ধরেছিলেন আর আল্লাহ তাকে দ্বিগুণ নেয়ামত ফিরিয়ে দিয়েছিলেন। হাজরত ইউসুফ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বছরের পর বছর কারাগারে থেকেও আল্লাহর প্রতি আস্থা হারাননি আর শেষ পর্যন্ত তিনি মিশরের বাদশাহ হয়েছেন। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম অসংখ্য কষ্ট সহ্য করেছেন, অথচ আজ তার নাম কোটি মানুষের হৃদয়ে লেখা আছে। তাহলে আমরাও যদি সাময়িক কষ্টকে ধৈর্যের সাথে মেনে নিই, আল্লাহ আমাদের জন্য এমন পুরস্কার রাখবেন যা শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও আমাদের সম্মানিত করবে। তাই বন্ধুরা, আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, কষ্টকে ভয় করব না, ধৈর্যের সাথে লড়াই করব আর মনে রাখব, কষ্ট সাময়িক, পুরস্কার চিরস্থায়ী। আসুন আমরা সবাই জীবনের প্রতিটি পরীক্ষায় এই বিশ্বাস বুকে ধারণ করি। কষ্ট একদিন চলে যাবে, কিন্তু সেই কষ্টের পর যে আনন্দ, যে সাফল্য, যে পুরস্কার আসবে, সেটা থাকবে আমাদের সাথে চিরকাল। ধন্যবাদ।